নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দেশ থেকে রাজ্য, জেলা থেকে শহর থেকে গ্রাম, গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত। আজকের বিশেষ বিশেষ খবর এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar jewellers, N S road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
মহালয়ার দিনই পুনরায় পথ চলা শুরু করবে রাধিকাপুর থেকে দিল্লিগামী রাধিকাপুর আনন্দবিহার এক্সপ্রেস। কলকাতা থেকে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ভার্চুয়ালি উদ্বোধন করবেন এই ট্রেনের। করোনাকাল থেকে বন্ধ হয়ে গিয়েছিল দিল্লিগামী এই ট্রেনটি। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এই ট্রেনটি চালু করার। অবশেষে দুর্গাপুজোর প্রাককালে ফের পথ চলা শুরু হলো দিল্লিগামী এক্সপ্রেস ট্রেনটি। আপাতত সপ্তাহে একদিনই চলবে ট্রেনটি। মঙ্গলবার রাধিকাপুর যাওয়ার আগে বাইশ কোচের এই ট্রেন কিছুক্ষণের জন্য রায়গঞ্জ স্টেশনে দাঁড়ায়। স্বভাবতই দিল্লিগামী ট্রেন চালুর খবরে উচ্ছ্বসিত জেলাবাসী। তবে চার বছর আগে ট্রেনটি যেখানে দৈনিক যেত, সেখানে সপ্তাহে মাত্র একদিন ট্রেন চলার খবরে আশাহত জেলার ব্যবসায়ী মহল থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই। তাদের বক্তব্য, আগে যে ট্রেনটি প্রতিদিন মাত্র চব্বিশ ঘন্টায় দিল্লি পৌঁছতো, সেই ট্রেন এখন সপ্তাহে একদিন যাবে, তাও আবার একত্রিশ ঘন্টায় দিল্লি পৌঁছাবে। এত দীর্ঘ সময়ের কারণে অনেকেই উৎসাহ হারাবেন। অন্যদিকে শুধু ট্রেন বাড়ালেই হলো না, দীর্ঘকাল ধরে লেভেল ক্রসিং এর জন্য যে পরিমাণ যানজট যন্ত্রণা ভোগ করে রায়গঞ্জবাসী, সে বিষয়ে কেন্দ্র, রাজ্য তথা স্থানীয় প্রশাসনের সদর্থক ভূমিকা দরকার বলেও মনে করেন সাধারণ মানুষ। মঙ্গলবার উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের প্রস্তাবিত ভবন তৈরির জন্য জমি পরিদর্শন করলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। এদিন রায়গঞ্জ রেল স্টেশন সংলগ্ন এলাকায় এই জমি পরিদর্শনে জেলা শাসকের সঙ্গে উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি, উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সম্পাদক অলিপ মিত্র, সভাপতি অমিত সরকার সহ অন্যান্যরা। জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা জানান, জমি ও অন্যান্য এস্টিমেটের কাজ সম্পন্ন হলে সরকারের কাছে ভবন তৈরির ফান্ডের জন্য প্রস্তাব পাঠানো হবে। এদিন প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিকদের পাশাপাশি অন্যান্যদের সঙ্গে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। সন্ধ্যা নামার পর সুই নদীতে নৌকা পারাপারে নিষেধাজ্ঞা জারি করল ইটাহার ব্লক প্রশাসন। বিপদসীমার নিচে থাকলেও ইতিমধ্যে জলস্তর বাড়তে শুরু করেছে ইটাহারের সুই ও মহানন্দা নদীতে। ফলে একযোগে নদী তীরবর্তী এলাকা পরিদর্শন করলেন বিধায়ক ও বিডিও।
বিপদকালীন পরিস্থিতি মোকাবিলায় তৎপর রয়েছে প্রশাসন, জানালেন বিধায়ক ও বিডিও। ইটাহারের সুরুন এক, গুলন্দর এক ও দুই, কাপাসিয়া ও মারনাই অঞ্চল মূলত সুই ও মহানন্দার তীরবর্তী। ফলে নদীর জল বাড়তেই আতঙ্কে দিন কাটছে এই সমস্ত এলাকার বাসিন্দাদের। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে এসে রবিবার ইটাহারের কিছু এলাকায় প্লাবনের আশঙ্কা প্রকাশ করেছেন। এমনকি স্থানীয় প্রশাসনকে পরিস্থিতির ওপরে নজর রাখার নির্দেশ দিয়েছেন তিনি। এরপর তৎপরতা বেড়েছে ব্লক থেকে জেলা প্রশাসনের অন্দরে। এদিন বিডিও দিব্যেন্দু সরকার পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মজিবুর রহমানকে সঙ্গে নিয়ে মারনাই সুই নদী তীরবর্তী এলাকা পরিদর্শন করেন। আতঙ্কিত স্থানীয় সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করেন। পাশাপাশি সুই নদী ঘাটে পর্যাপ্ত আলোর ব্যবস্থা এবং সোমবার ও মঙ্গলবার দুই দিন সন্ধ্যার পর নৌকা পারাপার বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয় পঞ্চায়েত দপ্তরকে। অন্যদিকে এদিন দুপুরের পর থেকে জলস্তর বিপদসীমার কিছুটা নিচে এবং স্থিতিশীল আছে বলে জানা যায় প্রশাসনের পক্ষ থেকে। জল বাড়ছে ফুলহার নদীতে। নদী তীরবর্তী নয়টি গ্রামে ঢুকেছে জল। জলবন্দী হয়ে রয়েছে কয়েক হাজার মানুষ। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের দৌলতনগর গ্রাম পঞ্চায়েতের ও ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রশিদপুর, উত্তর ভাকুড়িয়া, দক্ষিণ ভাকুড়িয়া, কাউয়াতল, তাঁতিপাড়া সহ একাধিক এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। বন্যায় কবলিত উত্তর ভাকুড়িয়া বাসিন্দা গৌরী মণ্ডল বলেন, জল বাড়ছে, আমরা খুব আতঙ্কে আছি। প্রশাসনের তরফ থেকে আমাদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু বাড়ি ছেড়ে যেতেও পারছি না। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে। মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া জানান, হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় নয়টি গ্রাম প্লাবিত হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশাসন সূত্রে জানা গেছে, নদীগুলির জলবৃদ্ধির ফলে মালদা জেলার সাতটি ব্লকে প্রভাব পড়েছে। চব্বিশটি গ্রাম পঞ্চায়েতের প্রায় একশো সাঁইত্রিশটি গ্রামের দুই লক্ষ তিরিশ হাজার বাসিন্দা প্লাবিত হয়েছেন। পঁয়ত্রিশটি ত্রাণ শিবির খোলা হয়েছে। চিকিৎসার জরুরি পরিষেবার জন্য ওয়াটার অ্যাম্বুলেন্স রয়েছে সাতটি। আবারও বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে মালদা এলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি মনীষ জৈন। এদিন তিনি মালদা জেলা প্রশাসনিক ভবনের আরটিসি হলে বৈঠক করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন মালদা জেলার জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, অতিরিক্ত জেলা শাসক জেনারেল পীযূষ সালুঙ্খে, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন অনিন্দ সরকার সহ অন্যান্য আধিকারিকগণ। মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মজয়ন্তী উপলক্ষে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে শুরু হলো দুই দিন ব্যাপী অনুষ্ঠান। কেন্দ্রীয় সঞ্চার ব্যুরোর উদ্যোগে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় বিশ্ববিদ্যালয়ের প্রিয়রঞ্জন দাশমুন্সী সভাগৃহে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায়, রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার সহ বিশিষ্ট ব্যক্তিরা। কেন্দ্রীয় সঞ্চার ব্যুরোর field publicity officer Biraj Narayan Roy জানান, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ে গান্ধীজির জীবনের ওপরে একটি চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। ওই চিত্র প্রদর্শনীর উদ্বোধন করেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
এগারো দফা দাবিতে জলপাইগুড়ি মুখ্য স্বাস্থ্য আধিকারিককে স্মারকলিপি দিল পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়ন। মঙ্গলবার বিকেল নাগাদ পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়নের সদস্যরা মিছিল করে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে গিয়ে স্মারকলিপি দেয়। মূল দাবিগুলি হল ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম সাম্মানিক প্রদান করতে হবে, কর্মক্ষেত্রে আশা কর্মীদের নিরাপত্তা প্রদান করতে হবে, বাৎসরিক আয়ের নিরিখে পুজো বোনাস প্রদান করতে হবে, ন্যূনতম দশ হাজার টাকা মাসিক পেনশন প্রদান করতে হবে ও আশা সহ অন্যান্য প্রকল্প কর্মীদের স্থায়ী করতে হবে। পঁচাত্তর বছরের বৃদ্ধের মস্তিষ্কে সফল সার্জারি করে নজির সৃষ্টি করল রায়গঞ্জের বেসরকারি হাসপাতাল। মঙ্গলবার দুপুর আনুমানিক সাড়ে বারোটা নাগাদ রায়গঞ্জের জীবনরেখা হাসপাতালের কর্ণধার চিকিৎসক শান্তনু দাস সাংবাদিক সম্মেলন করে এই সাফল্যের কথা জানিয়েছেন। জানা গেছে, ওই বৃদ্ধের নাম মানিহার আলী, বয়স পঁচাত্তর বছর, বাড়ি হরিরামপুরে। গত বাইশ তারিখ ওই বৃদ্ধকে মাথায় চোট নিয়ে অজ্ঞান অবস্থায় আনা হয়েছিল। পরীক্ষা করে দেখা যায় তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে জমাট বেঁধেছে। পরে সাতাশ তারিখ পরিবারের অনুমতি নিয়ে ওই বৃদ্ধের মস্তিষ্কে অস্ত্রোপচার করা হয়। বর্তমানে ওই বৃদ্ধ সম্পূর্ণ সুস্থ, যদিও হাত পা নাড়াতে সক্ষম হলেও দুর্বলতাজনিত কারণে নিজের পায়ে দাঁড়াতে পারছেন না বৃদ্ধ। এই সাফল্যে খুশি রায়গঞ্জের বিভিন্ন মহল, কারণ রায়গঞ্জে মস্তিষ্কে রক্তক্ষরণ হলে সেই রোগীকে শিলিগুড়িতে এতদিন স্থানান্তরিত করা হতো, সেখানে পঁচাত্তর বছরের বৃদ্ধের এই সফল অস্ত্রোপচারে আশার আলো দেখছেন সকলে। ইচ্ছে পূরণে তিরুপতি বালাজি মন্দিরে চুলদানের কথা আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু তিরুপতির মতো উত্তর দিনাজপুর জেলার এই দুর্গা মন্দিরেও মনস্কামনা পূরণে দুর্গাপুজোর অষ্টমীর দিন করা হয় চুলদান। জেলার বাইরে থেকেও হাজার হাজার পুণ্যার্থীরা ভিড় জমান এই মন্দিরে চুলদান করতে। জানা যায়, প্রতি বছর অষ্টমীর দুর্গাপুজোর দিন বহু নিঃসন্তান দম্পতিরা এই মন্দিরে এসে মনস্কামনা করে যান। এই মা এতটাই জাগ্রত যে কাউকেই খালি হাতে ফেরান না। তবে মনস্কামনা পূরণের পর প্রথম সন্তানের অষ্টমীর পুজোতে চুল দান করার রেওয়াজ পালন হয়ে আসছে এই উদগ্রামের পুজোতে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাঁটাতারের বেড়া ঘেঁষা রাধিকাপুরের উদগ্রাম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই গ্রামটিতে মানুষের বিশ্বাস ও আস্থার ওপর ভর করে প্রচলিত আছে একটি প্রাচীন দুর্গাপূজা।
কথিত আছে, পাঁচশো বছর আগে অবিভক্ত দিনাজপুরে রাধিকাপুরের জমিদার জগদীশচন্দ্র রায় বাহাদুর সন্তান কামনায় মায়ের পুজোর সূচনা করেছিলেন। একটা সময় জমিদারি আমলে কামানের তোপে দুর্গাপুজোর সূচনা করা হতো। এখন জমিদারিও নেই, কামানও নেই। দেশভাগের পর অনেকেই চলে আসেন এপার বাংলায়। তারপর থেকে এই পুজোর উৎসাহ কিছুটা কমে যায়। বাংলা ভাগ হয়ে যাওয়ার পর সেই পুজোর প্রথা আগের মতো আর নেই। তবে স্থানীয়রা এখনও পুরনো নিয়ম মেনে এই পুজো চালিয়ে যাচ্ছেন। দেবীর বোধনের পর নদীতে ঘট ভরে এবং কলা বউকে সঙ্গে নিয়ে পুজো মণ্ডপে আসার সময় শূন্যে ছোড়া হয় পাঁচ রাউন্ড গুলি। রীতিমতো সীমান্ত সুরক্ষা বাহিনীর উপস্থিতিতে রায়বাড়ির এমন পুজোর প্রচলন দেখতে ভিড় করেন গ্রামবাসীরা। প্রায় দুইশো চব্বিশ বছরের পুরনো হবিবপুর ব্লকের তিলাসন গ্রামের রায়বাড়ির দুর্গাপুজোর আজও শতাব্দী প্রাচীন পুরনো সেই নিয়ম নিষ্ঠার সঙ্গে চলে আসছে। ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা রায়বাড়ির দুর্গাপুজো আজও এলাকার মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা জাগিয়ে তোলে। দেবীর জন্য পুনর্ভবা নদী থেকে ঘটে জল ভরে এবং সপ্তমীর সকালে কলা বউকে স্নান করিয়ে পুজো মণ্ডপে আসার সময় রায়বাড়ির সদস্যরা লাইসেন্স প্রাপ্ত বন্দুক থেকে শূন্যে পরপর পাঁচ রাউন্ড গুলি ছোড়ে। গুলির শব্দে রাস্তায় ভিড় করেন গ্রামবাসীরা। আর লাইসেন্স প্রাপ্ত বন্দুক থেকে গুলি ছোড়ার ক্ষেত্রে বিএসএফেরও অনুমতি নিতে হয়। কথিত আছে, উনিশশো আঠেরো সালে রায় পরিবারের পূর্বপুরুষ শিবপ্রসাদ রায়ের হাত দিয়ে শুরু হয়েছিল দুর্গাপুজো। জমিদার পরিবার হিসেবে আজও পরিচিতি রয়েছে রায়বাড়ির। সেই সময় এই জমিদার পরিবারের বিলাসবহুল জীবনযাত্রা, নানান ব্যবসা বাণিজ্য ও সাম্রাজ্য চালানোর ক্ষেত্রেই পূর্বপুরুষ শিবপ্রসাদ রায় দেবী দুর্গার আরাধনায় মত্ত হন। তবে কী কারণে শূন্যে গুলি ছুঁড়ে সপ্তমীর সকালে কলা বউ স্নান করিয়ে ঘট ভরা হয় তা আজও পরিষ্কার জানাতে পারেননি রায় পরিবারের বর্তমান সদস্যরা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।